নমস্কার বন্ধুরা, হনুমান জয়ন্তীর প্রাককালে আমি আজকে Natun Surjo আপনাদের সামনে নিয়ে চলে এসেছি হনুমানজির মঙ্গলবারের ব্রতকথা এবং তার মাহাত্ম্য নিয়ে। আর 23 তারিখে হলো, 23শে এপ্রিল হলো হনুমান জয়ন্তী। আর এই হনুমান জয়ন্তীতে অনেকেই ব্রত পালন করে থাকেন, কিন্তু সংস্কৃততে উচ্চারণের হয়তো অর্থ সবাই বোঝেন না এবং কখনো কখনো সংস্কৃততে ব্রতপাঠ করতে গেলে অনেক সময় কিন্তু উচ্চারণের ভুলে অর্থ বদলে যায়। তো সেই কারণে জেনে নিন বাংলায় ব্রতকথা। আর যদি ব্রতকথা আপনাদের ভালো লাগে শুনতে এবং ব্রতকথা জেনে যদি আপনারা উপকৃত হন, তাহলে আপনারা যে কোনো সময় এই ব্রতকথা হনুমানজির পুজো করার সময় অবশ্যই চালিয়ে শুনতে পারেন। তো বন্ধুরা, আসুন দেখে নিই মঙ্গলবারের ব্রতকথা হনুমানজির। কোনো এক সময়ে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতেন। তাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু তাদের কোনো সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক দুঃখ ছিল। ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে হনুমানজির পুজো করতেন এবং সন্তান প্রাপ্তির প্রার্থনা করতেন। ব্রাহ্মণ পত্নীও হনুমানজির অনেক বড় ভক্ত ছিলেন এবং মঙ্গলবার করে তার পুজো করতেন। প্রতি মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করতেন। এক মঙ্গলবার কোনো কারণে তিনি হনুমানজিকে ভোগ নিবেদন করতে পারলেন না। তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করবেন। তিনি তার সংকল্প মতো আগামী 6 দিন উপোস ছিলেন, কিন্তু আগামী মঙ্গলবার তিনি হনুমানজির পুজো করার সময় অজ্ঞান হয়ে পড়লেন। ব্রাহ্মণ পত্নীর নিষ্ঠা দেখে হনুমানজি প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে এক সন্তান প্রদান করলেন। ব্রাহ্মণী অত্যন্ত খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলেন মঙ্গল। কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এলেন এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণী সবকিছু খুলে বললেন, কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। ব্রাহ্মণের সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকলো ধীরে ধীরে।
একবার ব্রাহ্মণ পত্নী একদিন যখন ঘরে ছিলেন না, তখন ব্রাহ্মণ পুত্র মঙ্গলকে কুয়োতে ফেলে দিলেন। ব্রাহ্মণ পত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলেন ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ কিছু বলার আগেই মঙ্গল মুচকি হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হলে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে যায়। ব্রাহ্মণ ভাবতে থাকে যে বাচ্চাকে আমি নিজে হাতে কুয়োতে ফেলে দিলাম, সে জীবিত হয়ে উঠল কি করে? রাতের স্বপ্নে হনুমানজি ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললেন, এই যে সন্তান তোর, আমি ব্রাহ্মণী আমার প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছি। এরপর থেকে ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করতে লাগলেন। ব্রত পালনের মাহাত্ম্য আপনারা সকলেই জানেন। তুলসীদাসজি তার লেখা হনুমান চল্লিশায় বলেছেন, চারো যুগ প্রতাপ তুমহারা, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগেও হনুমানজির প্রতাপ বর্তমান রয়েছে। নিষ্ঠা ও ভক্তি সহকারে তাকে ডাকলে তাকে সর্বদা পাওয়া যায়। তিনি যে কোনো সংকট থেকে আমাদের রক্ষা করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তি মঙ্গলবার হনুমানজির ব্রত রাখেন তার কুণ্ডলিতে সকল গ্রহ শান্ত থাকে, অর্থাৎ সেই ব্যক্তি সকল গ্রহ পীড়া থেকে মুক্তি পান। সকল নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। ভূত, প্রেত বা কালাজাদুর কোনো প্রভাব তার বা পরিবারের কারো উপরে পড়ে না। সংসারে সুখ, সমৃদ্ধি ও ধন দৌলতের প্রাপ্তি হয়। সন্তান প্রাপ্তির জন্য এই ব্রত অত্যন্ত ফলদায়ক। ভবিষ্যতে আগত যে কোনো সংকট থেকে রক্ষা পান এই ব্রত পালনকারীরা। এই ব্রত পালনকারীর সকল মনস্কামনা পূর্ণ হয়, মন নীরব ও শান্ত থাকে। এই ব্রত পালন করার উপর বজরংবলীর বিশেষ কৃপা দৃষ্টি সারা বছর বজায় থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং আগামী দিনে আপনাদের যদি এই ধরনের ভিডিও আরও দেখতে ইচ্ছে হয় বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর জয় হনুমানজি কি জয়, জয় বজরংবলী।